সুদানে রাষ্ট্রসংঘের ঘাঁটিতে ড্রোন হামলা। এই ঘটনায় মৃত্যু হয়েছে বাংলাদেশের 6 জন শান্তিরক্ষীর, পাশাপাশি আহত হয়েছেন আরও 8 জন। শনিবারের এই হামলায় মৃতদের নাম পরিচয় সহ এই তথ্য প্রকাশ্যে এনেছে বাংলাদেশের সেনাবাহিনী। জানা যাচ্ছে, এই হামলার নেপথ্যে সুদানের আরএসএফ বাহিনী রয়েছে। নারকজনক এই হামলায় তীব্র নিন্দা করেছে রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরাসও। জানা যাচ্ছে, শনিবার দুপুর 3:40 নাগাদ রাষ্ট্রসংঘের ঘাঁটিতে অতর্কিতে হামলা ড্রোন চালানো হয়েছে। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে 6 জনের। মৃতরা হলেন কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম, শামীম রেজা, শান্ত মণ্ডল, মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং কর্মচারী মাহমুদ সবুজ মিয়া। পাশাপাশি আরও 8 জন জখম হয়েছেন। এই ঘটনার পর রবিবার এই সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রকাশ করেছেন বাংলাদেশ সেনা। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, এই হামলার নেপথ্যে রয়েছে গৃহযুদ্ধে বিধ্বস্ত সুদানের অসামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স। অন্যদিকে এই হামলায় তীব্র নিন্দা করেছে রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরাস বলেন, সুদানের কাদুগলিতে রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনী লজিস্টিক ঘাঁটি লক্ষ্য করে নৃশংস ড্রোন হামলার কড়া নিন্দা জানায়। আন্তর্জাতিক আইনের আওতায় এটি যুদ্ধ পারাপার হিসেবে গণ্য হতে পারে, দোষীদের শাস্তি হিসেবে। উল্লেখ্য, 2023 সাল থেকে গৃহযুদ্ধে উত্তপ্ত সুদান। ক্ষমতা দখলের লড়াইয়ে নেমেছে দেশটির সশস্ত্র বাহিনীর দুই জেনারেল। প্রথমজন সুদানের সেনা প্রধান এবং 2019 সাল থেকে দেশের সর্বোচ্চ শাসন ব্যবস্থার জন্য ভারপ্রাপ্ত কাউন্সিলেরও প্রধান। দ্বিতীয়জন আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সের প্রধান তথা কাউন্সিলের অন্যতম সদস্য। দুই জেনারেলের বিরুদ্ধে মানবাধিকার ভঙ্গ, লুটরাজ, নৃশংস ও ধর্ষণের মদতের অভিযোগ রয়েছে। গত বছর এপ্রিলের 15 তারিখ থেকে চলা লড়াইয়ের যুযুধান দুই পক্ষের কেউই সংঘর্ষ বিরতি মানছে না। রক্তক্ষয়ী ক্ষমতার লড়াইয়ে পশ্চিমের দারফুর প্রদেশের কয়েকশো মানুষ নিহত হয়েছে। রাজধানী খার্তুমেও প্রাণ হারিয়েছে অনেকে। যুদ্ধের জেরে 20,000-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে এখনও পর্যন্ত। High news network.